একজন শিক্ষার্থী আমাকে জড়িয়ে ধরে প্রাণ রক্ষা করার চেষ্টা করছে, আঘাত করছিল যখন সন্ত্রাসীরা। আমি আপনার প্রোগ্রামে আসিনি কারণ যখন তাদের দিকে তাকাচ্ছিলাম, আমার সন্তান ও শিক্ষার্থী, তাদের আসলে অবয়ব আমার চোখের সামনে আসে। কি করে একজন শিক্ষক, কি করে একজন অভিভাবক, কি করে একজন পুলিশ ভাই, তাদের সন্তানরাও তো কোথাও না কোথাও পড়ে, তাই না? কি করে গুলি চালায়, কি করে এদেরকে অন্ধকারে এভাবে রেখে চলে যায়। তাদের ত্রুটি বিচ্যুতির বিষয়টা অবশ্যই বিবেচনাযোগ্য এবং বিচারযোগ্য আমি মনে করি। তাদের ছাত্রত্ব বাতিল করা যেতে পারে কোথাও যদি ত্রুটি হয়, কিন্তু এভাবে সন্ত্রাসীদের সামনে এই আন্দোলনকারীদের ফেলে দায়িত্বহীন আচরণ করা, এটা কিসের মধ্যে পড়ে জানি না। এটা শুধু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চিত্র নয়, আপনারা জানেন সব জায়গার চিত্র। আমি এই মুহূর্তে হসপিটাল থেকে, বিশ্ববিদ্যালয়ের যে চিকিৎসা কেন্দ্র সেখান থেকে এসেছি। আমি সারাদিনই ক্যাম্পাসের বিভিন্ন পয়েন্টে থাকতে হয়েছে। আমাদের অনেক শিক্ষকরাই ছিলাম এই জন্য, যেহেতু আপনারা জানেন এর আগের দিন আমাদের এখানে কি ঘটনা ঘটেছে। উপাচার্যের বাসায় আন্দোলনকারী শিক্ষার্থীরা একটা পর্যায়ে যখন আশ্রয় গ্রহণ করতে যায়, আপনারা দেখেছেন সেখানে কিভাবে আশ্রয় প্রার্থী শিক্ষার্থীদের বাইরে থেকে যে সন্ত্রাসীরা এসছে পুলিশের উপস্থিতিতে তাণ্ডব চালিয়েছে এবং আমরাও সেখানে ছিলাম। আপনারা জানেন গণমাধ্যমে বিভিন্ন জায়গায় এটা প্রচার হয়েছে। আমি সহ আরো অনেক শিক্ষক সেখানে উপাচার্যের বাসভবনের বাইরে তার যেই স্টোর রুম সেখানে আশ্রয় নিতে হয়েছে এবং সেখানেও আমার হাতের উপরেই আন্দোলনকারী শিক্ষার্থী প্রাণ রক্ষার জন্য আকুতি করার পরও তার রক্তে আমার পোশাক রঞ্জিত হয়েছে। তবুও আমাদের উপাচার্য মহোদয় আসলে তার ভবনের ফটক খোলেননি। নারী শিক্ষার্থীরা চিৎকার করছিল। আমি আসলে মুক্তিযুদ্ধের ওই সময়টা দেখিনি, আমি ছোট ছিলাম, সামান্য স্মরণ আছে। কিন্তু আমি ওই সময় যখন অন্ধকারে বহিরাগত, আমার ছাত্র যে সংগঠনেরই হোক, এ বিশ্বাসটুকু আমার আছে যে আমরা শিক্ষকদের তারা যদি দেখে আঘাত করবে না। কিন্তু যখন দেখলাম যে অন্ধকার রুমে অকথ্য ভাষায় গালাগালি করে আঘাত করতে আসছে, তখন বুঝলাম এরা বহিরাগত। এবং সেই জন্য আমি এর আগের দিনও আমার কথায় বলেছি, আমি যেহেতু বিশ্বাসী, আমি কালেমা পড়েছি, শিক্ষার্থীদের জন্য এসেছি, একটা মহৎ কাজে এসেছি। তারপরও বয়স এবং অবস্থার বিবেচনায় আমি কিঞ্চিত অসুস্থ হয়ে পড়ি, কিন্তু মনে জোর হারাইনি। একজন শিক্ষার্থী আমাকে জড়িয়ে ধরে প্রাণ রক্ষা করার চেষ্টা করছে, আঘাত করছিল যখন সন্ত্রাসীরা, কোনো কথা শুনিনি। যাই হোক, আমাদের উপাচার্য, প্রক্টর কিংবা কেউ কাউকে রিচ করতে পারেনি এবং তারা দরজা বন্ধ করে এমন একটি অবস্থায় ভেতরে ছিল। আমাকে এই ঘটনাটা আমি এই জন্য বলছি যে গত কাল না, এটা আজকের ঘটনা, এটা গতকালের ঘটনা ছিল।
আজকের ঘটনা এটা কি আজকের ঘটনা বলছি, গতকাল।
এবং বলছিলাম যে শিক্ষার্থীরা আসলে সেখানে অবরুদ্ধ করতে যাননি, শিক্ষার্থীরা সেখানে গিয়েছিলেন যেহেতু আন্দোলনের এক পর্যায়ে ছাত্রলীগ এবং বহিরাগতরা একসঙ্গে তাদেরকে আক্রমণ করতে আসে পুলিশের উপস্থিতিতে, তখন আসলে আত্মরক্ষার জন্যই উপাচার্যের বাসভবন, যেহেতু তিনি অভিভাবক, সেখানে গিয়েছিলেন। এবং আমরা তারপরে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক শিক্ষক শুনেছি, শিক্ষার্থীরা আমাদের কাছে তাদের আসলে সহযোগিতা চেয়েছেন, তারা প্রাণঘাতী আক্রমণের আশঙ্কা করছিলেন এবং সেই জন্যই আমরা গিয়েছিলাম। এটা আসলে কোনো বিবেচনায় নয়, শিক্ষক হিসাবে অভিভাবকের জায়গা থেকে আমরা গিয়েছি। কিন্তু আমরা দেখলাম যে আমাদের এই জায়গায় নিরাপদ জায়গা যেটা, সেই জায়গাটাতেও শিক্ষার্থী, নারী শিক্ষার্থীরা কিন্তু এই আক্রমণের হাত থেকে বাঁচতে পারেনি। কিন্তু যখনই আক্রমণ করলো, আমরা দেখলাম উপাচার্যের ভবন যেটা, সেই ভবনের মূল ফটক ভেঙে যখন ভিতরে ঢুকলো, অসংখ্য পুলিশ উপস্থিত ছিল। সে সময় আমি অবাক হয়ে গেছি, অভিযোগ করা হয় পুলিশের উপস্থিতিতে আক্রমণ। আমি তখন নিজে আক্রান্ত হয়ে উপলব্ধি করেছি এগুলো আসলে অভিযোগ নয়, এগুলোই হলো বাস্তবতা, যেহেতু আমি নিজে অভিজ্ঞতাটা পেয়েছি। খারাপ লেগেছে এই জন্য যে উপাচার্য একবার যদি বের হতেন হয়তোবা একটা ঝুঁকি ছিল, কিন্তু সেটা তার প্রাণের ঝুঁকি নয়, হয়তো তাকে কিছু কথা বলতে হতো, ম্যানেজ করার চেষ্টা করা হতো। অথচ আমরা অনেক শিক্ষক এবং আন্দোলনকারী শিক্ষার্থীরা সাহায্য প্রার্থনা করেছে, সেই জন্যই আমরা তো আর আন্দোলনের অংশ নই। তিনি এই বিবেচনাটি করলেন না। এমন একটি অবস্থায় আজ শিক্ষার্থীরা ক্ষোভের জায়গা থেকে তাদের আন্দোলন অব্যাহত রেখেছে। কিন্তু আমরা দেখেছি যে সকালবেলায় বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেওয়া হয়েছে, যেহেতু আমরা 1973-এর যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সে অনুযায়ী আসলে ইউজিসি বিশ্ববিদ্যালয় বন্ধ করতে পারে না, তাদের কোনো নির্দেশনা থাকলে সিন্ডিকেট সেই বিষয়টা আসলে আমলে এনে সিদ্ধান্ত গ্রহণ করে তা অবহিত করতে হবে। আমরা বলেছি যে এই মুহূর্তে যেহেতু আপনার বাসায় আসলে শিক্ষার্থীরা নিরাপদ নয়, বিশ্ববিদ্যালয় এর আগে অনেকগুলো অর্ডিন্যান্স পরিবর্তন করে দলীয় নিয়োগ বন্ধ করার এক ধরনের করোনার সময় নির্দেশনা দেওয়া হয়েছে, কিন্তু আমরা দেখেছি বিশ্ববিদ্যালয় প্রশাসন সেটা মানেনি এবং অনেকগুলো নিয়োগ এভাবে হয়েছে। তাহলে এখন ইউজিসির এই নির্দেশটা কেন মানতে হবে? তখন আমরা বুঝলাম যে আসলে এই নির্দেশগুলো আমাদের প্রশাসন যখন তাদের সুবিধা যেভাবে হয় সেভাবেই করে। সেই বিবেচনা মাথায় রেখে শিক্ষার্থীরা তাদের নিরাপত্তার কথা বিবেচনা করে তারা ক্যাম্পাসে থাকার যে দাবিটা জানাচ্ছিল, আমরা মনে করি যে এই মুহূর্তে যেহেতু ছাত্রলীগ বা বহিরাগত সন্ত্রাসীরা বাইরে অবস্থান করছে, ফলে ক্যাম্পাসের বাইরে আরিসা রোড বা অন্য কোনো জায়গায় নিরাপদ নয় তারা। যেখানে উপাচার্যের বাসভবনের চত্বরে তিনি দরজা খুলেন, সেখানে শিক্ষার্থীদের কি করে আমরা ক্যাম্পাসের বাইরে বের করে দিই? এটা তো হতে পারে না। এই জিনিসটি আমরা জানাতে গিয়েছি, সকালে আমরা জানিয়েছি, কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী কথাটা বোধহয় জানা উচিত অনেকের, যে সিন্ডিকেট যদি একবার কোনো সিদ্ধান্ত নেয় কোনো একটা বিষয়ে, 6 মাসের একটা সময় নিতে হয় আইন অনুযায়ী, সেই বিষয়ে ভিন্ন কোনো সিদ্ধান্ত নিতে। যেহেতু এর আগের দিন জরুরি সিন্ডিকেট ডেকে 6টি বিষয় নির্দেশনা দেওয়া হয়েছে এবং সমস্যা যদি হয় বিশ্ববিদ্যালয়ের অংশীজনদের সাহায্য চেয়েছেন উপাচার্য সিন্ডিকেট মিটিং এ। আমরা যখন দেখলাম স্টেলমেট হচ্ছে, শিক্ষার্থীরা বেরোতে চাচ্ছে না, কিন্তু বলা হচ্ছে বিশ্ববিদ্যালয় বন্ধ এবং হল ছাড়তে, তখন আমরা বুঝাবার জন্য গিয়েছি অনেক শিক্ষক আজকে একাধিকবার। প্রথম সকালে গিয়েছি, পরে 4টার মধ্যে যখন হল ছাড়তে বলেছে আমরা দেখলাম যে শিক্ষার্থীরা একদিকে এবং অসংখ্য পুলিশ সেখানে মোতায়েন। কিন্তু আমাদেরকে সেখানে যাওয়ারও আসলে কোনোভাবেই তারা এই আমাদের এই সহযোগিতার যেই আহ্বান, সেই আহ্বানটি সাড়া দেয়নি এবং সেখানে এক ধরনের ভুল বোঝাবুঝি এবং এই কষ্ট থেকে,
মানে আমি যদি বলি এক কথায়, আপনাদের শিক্ষকদের বর্তমান পরিস্থিতি, উদ্ভূত পরিস্থিতিতে বিশ্ববিদ্যালয় প্রশাসনের দায়িত্বে তারা কেউ আপনাদের কোনোভাবে সহায়তা করে। এখন যদি আপনাকে একদম পুরোপুরি
এবং শুধু সহায়তা নয়, এখানে বিষয়টা হচ্ছে যে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে এটা যে আসলে উপাচার্য অফিসের যে চারপাশে যেহেতু আন্দোলনকারীরা এবং অন্যদিকে পুলিশ জল কামান নিয়ে অপেক্ষা করছে, এত বড় একটা প্রাণঘাতী অবস্থায় যেখানে বিশ্ববিদ্যালয় প্রশাসন নিজেরা পদক্ষেপ নেবেন, বিশ্ববিদ্যালয় বন্ধ কি খোলা থাকবে সেটা তো হচ্ছে সাবসিকুয়েন্ট পয়েন্ট। আমার সন্তানরা যখন তাদের মানে প্রাণ রক্ষা করার একটা ইস্যু আছে, তারা আন্দোলন করছে, তাদের একটা ইস্যু আছে, আমরা সবাই জানি, এখানে প্রশ্ন করারও জায়গা আছে, কিন্তু এই পুলিশ শিক্ষার্থী মুখোমুখি করে দেওয়া এবং তিনি সিন্ডিকেটের নেওয়া সিদ্ধান্তের আলোকে যেখানে অংশীজনদের সাহায্য চেয়েছেন সেটার বরাতে আমরা অপেক্ষা করছিলাম তিনি ডাকবেন। যখন ডাকেননি, আমরা এই সন্তানদের দিকে তাকিয়ে আমরা ভাবলাম 4টার মধ্যে যেহেতু তাদের প্রেমিস ত্যাগ করতে বলা হয়েছে, হল ত্যাগ করতে বলা হয়েছে, একটা ক্র্যাকডাউন হবে। আমরা প্রায় 1 ঘন্টা অপেক্ষা করেছি, শিক্ষকরা বহুবার চেষ্টা করেছি যে আমরা আসি। তিনি বললেন যে এখন আলোচনা করার সুযোগ নেই। আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক ওই জায়গায় উপস্থিত ছিলেন, তার মাধ্যমে আমরা একাধিকবার চেষ্টা করেছি যে আমরা কোনো অন্তত এই 4টার মধ্যে, বাজে 3টা তখন বেলা, তো 4টার মধ্যে শিক্ষার্থীরা কি করে প্রস্তুতি নেবে, কি করে আরিসা রোডে যাবে, কি করে পঞ্চগড় কুড়িগ্রামের উদ্দেশ্যে রওনা দিবে, কোথায় টিকিট পাবে, যেখানে সন্ত্রাসীরা কিংবা যারা ক্যাম্পাস থেকে বিতাড়িত হয়েছে শিক্ষার্থীদের এই আন্দোলনের প্রেক্ষিতে, তারা তো ক্যাম্পাসের বাইরে খুব স্বাভাবিকভাবেই তারা অপেক্ষা করবে এদের আঘাত করবার জন্য। এরকম একটা অবস্থায় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং প্রশাসন কি করে 1 ঘন্টার মধ্যে চলে যেতে বলে, এটা আমি অনুভব করতে পারি না। আমার ঠিক আরেকবার এরকম অনুভূতি হয়েছে যখন আমি তাদেরকে রক্ষা করবার জন্য নারী শিক্ষক সহ অনেক শিক্ষক আমরা তার বাসায় গিয়েছি, তিনি দরজা খুলেননি, আমাদেরকেও সে আক্রমণের শিকার হতে হয়েছে সেদিন। সেই জন্য আমরা সেখানে গিয়েছি। পরে যা হবার তাই হলো, পুলিশ 4টার সময় ব্যাপকভাবে আক্রমণ শুরু করলো, 100 হতাহত হয়েছে, 50 জনের মতো। আমি মেডিকেল সেন্টারে ছিলাম, আপনার এখানে যুক্ত হতে বিলম্ব হয়েছে আসলে সে কারণে আমরা সেখানেই ছিলাম। তো করে আমরা যখন দেখলাম যে তারা একটা পর্যায়ে মাননীয় প্রধানমন্ত্রী যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছিলেন, ঠিক সেই সময় হঠাৎ করে আমরা দেখতে পেলাম যে পুলিশ অনুপস্থিত এবং প্রশাসনের কাউকেই খুঁজে পাওয়া যাচ্ছে না। আহত সাংবাদিকরাও আহত, প্রায় 100 আহত হয়েছে, 50 জনের কাছাকাছি অত্যন্ত খারাপ অবস্থা। স্থানীয় চিকিৎসা কেন্দ্রগুলোতে পাশে পাঠিয়েছে, কেউ ঢাকাতেও গিয়েছে নিজেদের মতো করে। প্রশাসনের পক্ষ থেকে কোনো সাহায্য পাচ্ছেন না, তারা অভিযোগ করছেন। আমি মেডিকেল সেন্টারে গিয়েছি এবং প্রক্টর সহ যারা সাহায্য করবার কথা তারা সাহায্য না করে যে বক্তব্যটি দিয়েছেন তাদের মুখে শুনেছি, সেটা যদি সত্য হয় সেটা আরো মর্মাহত হবার বিষয়, কারণ তাদের করবার কিছু নেই, প্রক্টর সাহেব নাকি এরকম বলেছেন, সত্য মিথ্যা যাচাই সাপেক্ষ যদিও। তখন আমরা যে কাজটি করলাম, এখনো সেই অবস্থায় বিরাজমান। আমরা যখন দেখলাম যে প্রশাসনের কাউকেই পাচ্ছি না, যেহেতু পুলিশ ক্র্যাকডাউন করেছে, শিক্ষার্থীরা আহত হয়েছে, হতাহত হয়েছে, বিভিন্ন মেডিকেল সেন্টারে যাচ্ছে, বাকিরা অনিরাপত্তায় অন্ধকারে আছে, সেখানে উপাচার্য সহ প্রশাসনের কাউকেই পাওয়া গেল না, প্রক্টরও পাওয়া গেল না, শিক্ষার্থীরা বিক্ষিপ্তভাবে ঘুরছে, পুলিশ কিছু সময়ের জন্য বিরতি নিয়েছে এবং আমরা সাংবাদিক এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের বিবেকবান শিক্ষকদের উদ্দেশ্যে একটা আবেদন জানিয়ে এসেছি, ভিডিও বার্তা দিয়ে এসেছি কিছুক্ষণ আগে, যে আপনারা যদি শিক্ষার্থীদের এই নিরাপত্তার জায়গাটা এনশিওর করতে না পারেন তাহলে এই দায় দায়িত্ব প্রশাসনকে নিতে হবে। এবং যে প্রক্রিয়ায় গতকাল থেকে দায়িত্বহীন আচরণ করে যাচ্ছে এই প্রশাসন এবং সর্বশেষ কাউকেই পাওয়া যাচ্ছে না, যেখানে শতাধিক আহত পুলিশের গুলিতে, সেখানে সেই অবস্থায় কি করে আমরা আসলে সেখান থেকে চলে আসি। আমি আপনার প্রোগ্রামে আসিনি, কারণ যখন তাদের দিকে তাকাচ্ছিলাম, আমার সন্তান ও শিক্ষার্থী, তাদের আসলে অবয়ব আমার চোখের সামনে আসে। কি করে একজন শিক্ষক, কি করে একজন অভিভাবক, কি করে একজন পুলিশ ভাই, তাদের সন্তানরাও তো কোথাও না কোথাও পড়ে, তাই না? কি করে গুলি চালায়, কি করে এদেরকে অন্ধকারে এভাবে রেখে চলে যায়। তাদের ত্রুটি বিচ্যুতির বিষয়টা অবশ্যই বিবেচনাযোগ্য এবং বিচারযোগ্য আমি মনে করি। তাদের ছাত্রত্ব বাতিল করা যেতে পারে কোথাও যদি ত্রুটি হয়, কিন্তু এভাবে সন্ত্রাসীদের সামনে এই আন্দোলনকারীদের ফেলে দায়িত্বহীন আচরণ করা, এটা কিসের মধ্যে পড়ে জানি না। এটা শুধু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চিত্র নয়, আপনারা জানেন সব জায়গার চিত্র।